হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোদ্দশো বছর আগের বাণী আজ বিজ্ঞানীরা প্রমাণ পেয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরুষের প্যান্ট বা কাপড় টাকনুর উপরে পড়তে, অন্যথায় তারা জাহান্নামে যাবে। সহিহ বুখারী পাঁচ হাজার তিনশো একাত্তর নম্বর হাদিস। বিজ্ঞান বলে পুরুষের টাকনুর ভিতরে প্রচুর পরিমাণে হরমোন থাকে এবং তার আলো বাতাসের প্রয়োজন হয়, তাই কেউ যদি তা খোলা না রেখে আটকে রাখে তার যৌনশক্তি কমে যায় এবং বিভিন্ন রোগে আক্রান্ত হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভ্রু প্লাককারীর উপর আল্লাহর লাহানত। সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো পনেরো নম্বর হাদিস। বিজ্ঞান বলে ভ্রু হচ্ছে চোখের সুরক্ষার জন্য। ভ্রুর ভিতরে এমন কিছু লোম থাকে যা কাটা পড়লে ভ্রু প্লাককারী পাগল হয়ে যেতে পারে, এমনকি মারাও যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নেশাজাতীয় দ্রব্য খাওয়া হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন, পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার করাও হারাম। স্বর্ণ এমন একটা পদার্থ যা স্পেনের সাথে মিশে ব্লাডের মাধ্যমে ব্রেনে চলে যায়, আর তার পরিমাণ যদি দুই দশমিক তিন হয় তাহলে মানুষ তার আগের স্মৃতি হারিয়ে ফেলবে। বিজ্ঞান বলে ধূমপান বা মাদক সেবনের ফলে ক্যান্সার বা ব্রঙ্কাইটিস, এমনকি হৃদরোগ হয়ে মানুষ মারা যায়। ধূমপান করলে ঠোঁট, মাড়ি এবং হাতের আঙুল কালো হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুমানোর সময় আলো নিভিয়ে এবং ডান কাত হয়ে ঘুমাতে। বিজ্ঞান বলে ডান কাত হয়ে ঘুমালে হার্ট ভালোভাবে পাম্প করে, আর লাইট না নিভিয়ে ঘুমালে ব্রেনের এনজাইমি রস শরীরের ভিতরে প্রবেশ করতে পারে না, যার ফলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা গোঁফ ছেঁটে ফেলো এবং দাড়ি রাখো। বিজ্ঞান বলে দাড়ি না রাখলে স্কিন ক্যান্সার এবং চল্লিশের আগে যৌবন হারানোর সম্ভাবনা থাকে। বিজ্ঞান বলে কোরআনের সাউন্ড ওয়েব শরীরের সেলগুলো সক্রিয় করে এবং অসুস্থতা আরোগ্য করে। বিশেষ করে হার্ট ও ক্যান্সার রোগীদের জন্য কোরআন তেলাওয়াতের আওয়াজ বেশ উপকারী। তেলাওয়াত শুনলে ব্রেন এমনভাবে কাজ করে ঠিক যেমনভাবে ফ্রিজ হওয়া ব্যাটারিকে সচল করা হয়। নামাজি ব্যক্তি যখন সে নামাজে দাঁড়ায় এবং যখন সে সেজদায় যায় তখন তার মস্তিষ্কে আলফাবেটের বৃদ্ধি ঘটে, যে কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা এবং অসংখ্য হাদিসে তার সত্যতা প্রকাশ পায়। সুবহানাল্লাহ। নামাজ বেহেশতের চাবি, এই কথাটা আমরা সকলেই জানি, কিন্তু এই নামাজ পড়াটাও এখনকার সময় অনেকটা লোক দেখানো হয়ে গেছে। অনেকেই মনে করে এখন নামাজ না পড়লে মানুষ কি বলবে। যারা লোক দেখানো নামাজ পড়ে তাদের নামাজ তো হবেই না, বরং তারা আরো বঞ্চিত হবে নামাজের সুফল থেকে। যারা আল্লাহকে পেতে এবং জাহান্নাম থেকে মুক্তির জন্য নিজের মনকে দৃঢ়ভাবে নামাজের দিকে ধাবিত করবে, শুধুমাত্র তারাই এই নামাজের সুফল পাবেন। আপনারা জানেন নামাজ পড়লে যেমন শরীরের ব্যায়ামের উপকার হয়, ঠিক তেমনি মস্তিষ্কে অ্যালফাবেট অ্যাক্টিভিটি সক্রিয় হয়। যে কোনো পরিস্থিতিতে পবিত্রতা বজায় রেখে নামাজ আদায়ের নির্দেশ রয়েছে। এছাড়া আমরা দুনিয়ার মোহ মায়ায় ডুবিয়ে ফেলেছি, ভুলে গেছি সৃষ্টিকর্তা আল্লাহকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।